আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন চুলায় কড়াই বসাইছি, তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজের কুচি। বন্ধুরা আমি আজকে রান্না করব ছোট ছোট শোল মাছের বাচ্চা আনছে, কাঁচামরিচ দিয়ে দেবো, আলু বেগুন দিয়ে ওটা সুন্দর করে মাখা মাখা করে রান্না করবো। দেখুন কিভাবে রান্না করি। ঈদের পর থেকে বন্ধুরা মাংস খাইতে খাইতে ভালো লাগে না, একটু অন্যরকম রান্না হলে কটা ভাত খাওয়া যায়। আমি তো অসুস্থ, ভাত খেতেই পারি না। দেখি আজকে কটা ভাত খেতে পারি কিনা। এখন দিয়ে দেবো একটু আদা রসুন পেঁয়াজ বাটা, এখন একটু পানি দিয়ে দেবো। আমি একে একে সব মশলাগুলি অ্যাড করবো। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। বন্ধুরা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো এখন, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন মশলায় তেল ছেড়েছে। আমি এখানে দুইটা বেগুন দিছি, বড় সাইজের দুইটা আলু দিছি। সবজিটাকে কষাই নিই। এখন ভালো করে ঢেকে আমি রান্না করে নেব। বন্ধুরা দেখুন তরকারি কষাই নিছি, এখন মাছটা কষাই নেব। শোল মাছের বাচ্চা, ছোট শরীর শোল। বন্ধুরা এইভাবে রান্না করে খেয়ে দেখেন, এটা খুব মজার তরকারি, খুব ভালো লাগে। শোল মাছ একমাত্র পেঁয়াজ দিয়ে ভুনা, আর এইভাবে বেগুন দিয়ে আলু দিয়ে মাখা মাখা ঝোল করলে মন্দ লাগে না। আমার তো খুব ফেভারিট তরকারি। আমি আর রান্না করে নেব, তারপর সামান্য একটু ঝোল দিয়ে দেবো। মাছগুলি কষাই নিই সবজির সাথে আর একটু। বন্ধুরা দেখুন তরকারিটাকে কষাই নিছি, এখন আমি একটু হালকা পানি অ্যাড করে দিয়ে দেব।
পানিটাকে আমি ভালো করে একটু শুকিয়ে শুকিয়ে নেব। হয়েছে, আমি পাশে ডিমগুলি দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দেবো, বাজা জিরা আর রাঁধুনি দুইটা মিলে। বন্ধুরা, এখন নতুন পানির মাছ, এই মাছের মধ্যে বাজা জিরার গুঁড়ার সাথে একটু রাঁধুনি হালকা দিবেন, খেতে সেই টেস্ট বন্ধুরা, না খেলে এটা স্বাদ বুঝবেন না। আমি আর একটু জাল করে নেবো, আর একটু শুকিয়ে নেবো সুরাটা। বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন ফেসবুকে বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা ইউটিউব দেখেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। দেখি লবণ ঠিক আছে নাকি। বন্ধুরা, আমার লবণ টবণ সব ঠিক আছে। এখন আমি আর একটু রান্না করে নেব, তারপর পরিবেশন করব।